আপনারা যারা জাহের আলভী ও অহনা জুটির নাটক পছন্দ করেন, তাদের জন্য আজকের ভিডিওটি। এই দুই চরিত্রের অভিনয় দক্ষতা এবং পারস্পরিক কেমিস্ট্রি দর্শকদের মনের মধ্যে একটি বিশেষ স্থান করে নিয়েছে, এটা আপনারা সবাই জানেন। অহনা ও আলভী জুটির নাটকগুলো সত্যিই এক ধরনের বিশেষতা নিয়ে আসে। তাদের অভিনয় দক্ষতা ও পরস্পরের সঙ্গে সম্পর্কের গভীরতা নাটকের প্রতিটি মুহূর্তে দর্শকদের হৃদয়ে একটি বিশেষ জায়গা করে নেয়। এই দুই চরিত্রের বিটার সুইট সম্পর্কের টানাপড়েন এবং আবেগের বহিঃপ্রকাশ দর্শকদের মনে এক গভীর ছাপ রেখে যায়। ইমোশনাল অভিনয় বাস্তবতার সাথে ফুটিয়ে তোলার জন্য তারা দর্শক মনে স্থান করে নিয়েছে। তারা এতটাই বাস্তবধর্মী অভিনয় করে যা দর্শকদের চোখে জল এনে দেয়। আমি আমার এই লিস্টটি তৈরি করেছি এই জুটির অভিনীত নতুন সাতটি নাটক দিয়ে, যা দর্শকদের হাসিয়েছে, আবার চোখে জলও এনে দিয়েছে। এই নাটকগুলোর মধ্যে রয়েছে রোমাঞ্চ, হাস্যরস, সামাজিক বার্তা এবং জীবনবোধ আর বাস্তবতার টানাপোড়েন, যা আপনাদের অনেক ভালো লাগবে। তো আসুন শুরু করা যাক। সাত, শ্বশুর বাড়ির টাকা। এই নাটকটি একটি হালকা কমেডি ও শিক্ষামূলক নাটক, যেখানে অহনা একজন মিষ্টি ও সাহসী মেয়ের চরিত্রে অভিনয় করেছেন। নাটকটির মূল কাহিনী রিভলভস অ্যারাউন্ড একজন স্বামী যে মেয়ে বিয়ের জন্য শ্বশুর বাড়ি থেকে টাকা নেয় এবং পরবর্তীতে তার ওয়াইফের নেয়া পদক্ষেপ এই নাটকের মূল বিষয়বস্তু। এই নাটকের বিশেষত্ব হল এর কমেডি ও পারিবারিক সম্পর্কের মধ্যে গভীর মানবিকতা এবং শিক্ষা, যা আমাদের সমাজের মঙ্গলে কাজে লাগবে। জাহের আলভী অহনা এই নাটকে তার অভিনয় দক্ষতার মাধ্যমে হাস্যরস এবং আবেগের সুষম মিশ্রণ প্রদর্শন করেছেন। ছয়, কবুল। এটি একটি রোমান্টিক ড্রামা নাটক, যা সম্পর্কের জটিলতা এবং ভালোবাসার অন্তর্নিহিত সমস্যাগুলোর উপর আলোকপাত করে। অহনার চরিত্র এখানে একজন প্রেমিকা, যিনি তার প্রেমিকের সঙ্গে জটিল সম্পর্কের মুখোমুখি হন এবং নানা আবেগপূর্ণ মুহূর্তে আটকে যান। নাটকটি ভালোবাসা ও সম্পর্কের গভীরতাকে সঠিকভাবে তুলে ধরেছে। জাহের আলভী এবং অহনার অভিনয় এক গভীর আবেগের প্রকাশ পাওয়া যায়, যা দর্শকদের মুগ্ধ করে। পাঁচ, তারে ভুলা যায় না। এই নাটকটি একটি ড্রামা, যেখানে অহনার চরিত্রটি এক সম্পর্কের স্মৃতিতে আটকে পড়ে। নাটকটির কাহিনী এক মেয়ের মানসিক যাত্রাকে চিত্রিত করে, যে তার অতীত প্রেমিককে ভুলতে পারছে না। অহনার অভিনয় একদিকে যেমন তার চরিত্রের আবেগপূর্ণ সংগ্রামকে তুলে ধরেছে, তেমনি দর্শককে তার ভিতরের কষ্ট ও সংগ্রাম অনুভব করাতে সক্ষম হয়েছে। পাঁচ, তারে ভুলা যায় না। এই নাটকটি একটি ড্রামা, যেখানে অহনার চরিত্রটি এক সম্পর্কের স্মৃতিতে আটকে পড়ে। নাটকটির কাহিনী এক মেয়ের মানসিক যাত্রাকে চিত্রিত করে, যে তার অতীত প্রেমিককে ভুলতে পারছে না। অহনার অভিনয় একদিকে যেমন তার চরিত্রের আবেগপূর্ণ সংগ্রামকে তুলে ধরেছে, তেমনি দর্শককে তার ভিতরের কষ্ট ও সংগ্রাম অনুভব করাতে সক্ষম হয়েছে। জাহের আলভী এবং অহনার অভিনয় নাটকটিকে অলঙ্কৃত করেছে।
চার, যৌতুক। এই নাটকটি বাংলাদেশের সমাজে প্রচলিত যৌতুকের সমস্যা নিয়ে তৈরি। অহনা এখানে অভিনয় করেছেন একটি চরিত্রে, যে তার শ্বশুরবাড়ির যৌতুকের দাবির শিকার হয়। নাটকটি অত্যন্ত সমাজ সচেতন এবং এটি দর্শকদের যৌতুকের বিরুদ্ধে সচেতন করতে সহায়ক। অহনার চরিত্রটি নাটকের মূল বিষয়টি বুঝতে সাহায্য করে এবং সমাজে যৌতুকের বিরুদ্ধে একটি শক্তিশালী বার্তা পৌঁছে দেয়। তিন, ঢাকাইয়া পোলা গ্রামের মাইয়া। এটি একটি রোমান্টিক কমেডি নাটক, যেখানে অহনা অভিনয় করেছেন একটি গ্রামের মেয়ের চরিত্রে। ঢাকার ছেলে গ্রামে এসে নানা রকমের মজাদার পরিস্থিতিতে পড়ে এবং এটি নাটকের গল্পের মূল উপাদান হয়ে দাঁড়ায়। জাহের আলভীর ঢাকাইয়া অ্যাটিটিউড যেমন নাটকটিকে অ্যাট্রাকটিভ করে, তেমনি অহনার চরিত্রটি গ্রামীণ সরলতা এবং ঢাকার আধুনিক জীবনের মধ্যে এক মজার সাংস্কৃতিক সংঘর্ষ তৈরি করে, যা নাটকটিকে খুবই এন্টারটেইনিং করে তোলে। দুই, যদি আবার ভালোবাসো। এটি একটি প্রেমের নাটক, যেখানে অহনা তার পুরনো প্রেমিককে পুনরায় ভালোবাসতে শুরু করেন। নাটকটি ভালোবাসার পুনর্জন্ম এবং সম্পর্কের দুর্বলতা ও শক্তি নিয়ে কথা বলে। জাহের আলভী এবং অহনার অভিনয় এক ধরনের আবেগের অন্তর্দৃষ্টি প্রদান করে, যা দর্শকদের গভীরভাবে আবেগপ্রবণ করে তোলে। এক, মায়া। মায়া নাটকটি একটি সিকিউরিটি গার্ড, তার বউ এবং একটি ছোট মেয়েকে ঘিরে। নাটকে দেখানো হয়েছে বাস্তবতা বড়ই কঠিন। ভিক্ষা করানোর জন্য বাচ্চাগুলোকে কত কষ্ট দেয়া হয়, কত বীভৎসতার শিকার হয় বাচ্চাগুলো, তাই এই নাটকে দেখানো হয়েছে। নাটকটি দেখলে আপনি চোখে জল ধরে রাখতে পারবেন না। এই নাটকটিতে সকলেই অনবদ্য পারফরমেন্স দিয়েছেন। আজ এই ছিল জাহের আলভী এবং অহনা অভিনীত নতুন সাতটি নাটকের লিস্ট। বন্ধুরা, কেমন লাগলো লিস্টটি? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে আমি আরও ভালো কন্টেন্ট তৈরি করার অনুপ্রেরণা পাব। আল্লাহ হাফিজ।